হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে দুটো ট্রেলার নিয়ে কথা বলবো, বাংলা কন্টেন্টের ট্রেলার। একটা হচ্ছে বাবলির ট্রেলার, যেটা কালকে বেরিয়ে গেছে, রিভিউ দিতে একটু লেট হচ্ছে। আর কাটায় কাটায় বলে জি ফাইভ একটা কন্টেন্ট আসছে, তার ট্রেলার। এই দুটো ট্রেলার নিয়ে কথা বলবো। চলুন একটা একটা করে কথা বলি। প্রথমে বাবলির ট্রেলারটা নিয়ে কথা বলি। ডাইরেক্টেড বাই রাজ চক্রবর্তী, কাজটা আছে আবির, শুভশ্রী, সৌরাসিনী এবং আরো অনেকে। বুদ্ধদেব গুহর বিখ্যাত উপন্যাস বাবলি, সেইটার অবলম্বনে এই সিনেমাটা তৈরি করা হচ্ছে। এটার গল্পটা যদি বলে নিই, এখানে আবির আর শুভশ্রী একটা রোড ট্রিপের মাধ্যমে তাদের দেখা হবে এবং তাদের ভালোবাসা হবে। সেই সম্পর্কের মধ্যে একটা তিন নম্বর ব্যক্তি আসছে, যেটা হচ্ছে সৌরাসিনী। তিনি আসার পর এই সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়ায়, এই সম্পর্কটার মানে কিভাবে আস্তে আস্তে পাল্টে যায় এবং লাস্ট অব্দি সম্পর্কটা ঠিক থাকে কিনা, এই সব কিছু নিয়ে এই গল্পটা হতে চলেছে। মেন যে গল্পটা বাবলি, যেটা উপন্যাসটা, সেটা আমার পড়া নেই। যদি উপন্যাসে আরও কিছু গল্প থাকে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এর মধ্যে আর কি কি গল্পের লেয়ার থাকতে চলেছে। নাহলে তো বাকিটা সিনেমা গেলে আপনারা সিনেমা হলে গেলে বুঝতেই পারবেন। এবার যদি ট্রেলারের পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, অনেকগুলো পজিটিভ দিক আছে। যার মধ্যে ফার্স্টে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে look and feel. Look and ফিলটা premium. পাহাড়ে গিয়ে শুট করা, ওই যে জার্নিটা জার্নিটা আপনার দেখতে ভালো লাগবে ওই লুক অ্যান্ড ফিলের মাধ্যমে। লুক অ্যান্ড ফিলটা না একটা ফেয়ারি টেলের মতো করা হয়েছে, খুব ফ্রেশ একটা লুক অ্যান্ড ফিল, যে আলো ঝলমল করছে, খুব ব্রাইট লাইট, সেখানে একটা সম্পর্ক গড়ে উঠছে, একটা সম্পর্ক ভাঙছে, সেই যে জিনিসগুলো সেইগুলো না লুক অ্যান্ড ফিলটা খুব প্রিমিয়াম দেওয়া হয়েছে এবং লুক অ্যান্ড ফিলটা কিন্তু থিম হিসাবে দেখতে খুব ভালো লাগছে। পাহাড়, তার মধ্যে একটা লাভ স্টোরি, কারণ পাহাড়ের সঙ্গে আমরা রহস্যটাই বাংলা সিনেমায় বেশি দেখি, বাট এখানে পাহাড় তার সঙ্গে একটা লাভ স্টোরি, সেই জিনিসটা খুব ভালো লাগছে, খুব ব্যালেন্স পেতে লাগছে। লুক অ্যান্ড ফিলটা খুবই প্রিমিয়াম লাগছে দেখে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে কাস্টিং, আবির, শুভশ্রী, যাদের কেমিস্ট্রি ভালো লাগছে, তাদের সম্পর্কটা যখন গড়ে উঠছে, মানে ফার্স্ট হাফে যেখানে কমেডি আর ড্রামা আর ওই ভালোবাসা লাভের পোর্শনটা থাকবে, তারপরে গিয়ে যখন তাদের মধ্যে ওই টানাপোড়েনটা থাকবে সম্পর্ক, তাদের মধ্যে একটা স্যাড মোমেন্ট আসবে, তাদের রিলেশনশিপটা ধরে রাখার একটা চেষ্টা চলবে, সেই জায়গাগুলো যেভাবে দেখানো হয়েছে সেই দুটো জায়গাতেই কেমিস্ট্রি খুব সুন্দর। আবির ভালো পারফর্ম করতে পারে, শুভশ্রীও খুব ভালো পারফর্মার, সৌরাসিনীও বেশ ভালো অ্যাজ সাইড পারফর্মার। তো দেখা যাক এই তিনজনের কম্বিনেশনটা দেখতে কিরকম লাগছে, পারফরমেন্স একটা ভালো আমি আশা করছি। নেক্সট পজিটিভ, বুদ্ধদেব গুহর বিখ্যাত উপন্যাস থেকে অ্যাডাপ্টেড, তো সেই গল্প যে ভালো হবে সেটা চোখ বন্ধ করে বলা যায় এবং এখানে গল্পটা দেখে ভালো লাগছে। গল্প ভালো বলতে সিম্পল লাভ স্টোরি হবে, বাট সেই লাভ স্টোরিটাকে কিভাবে পোর্ট্রে করে, কিভাবে বড় স্ক্রিনে এটাকে প্রেজেন্ট করে রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তী ভালো ডাইরেক্টর, তার মুভির মধ্যে আপনি যদি দেখেন কমেডি বলুন, ড্রামা বলুন, ইমোশন বলুন, প্রত্যেকটা জিনিস কিন্তু থাকে এবং প্রত্যেকটা জিনিস এখানে ভিজিবল। একটা জিনিস আরেকটা যেটা রাজ চক্রবর্তী সিনেমাতে থাকে, যেটা এই ট্রেলারে বা এই পুরো সিনেমাতে ভিজিবল নয় আমার জন্য, সেটা আমি আসছি নেগেটিভ দিকে। এই ছিল মোটামুটি পজিটিভ দিকে। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, ওই যে বললাম একটা জিনিস সেটা রাজ চক্রবর্তীর সিনেমাতে খুব ভালোভাবে থাকে, বাট এই সিনেমাটায় সেই জিনিসটা আমার প্রথম থেকে মিসিং লাগছে, সেটা হচ্ছে গান। এই সিনেমা যতগুলো গান বেরিয়েছে একটা গানও আমার সেরকম ভালো লাগেনি, অন্তত রাজ চক্রবর্তী মুভির লেভেলের গান নয়। যেই লোকটা বোঝে না সে বোঝে নার মতো গান দিয়ে এসছে, যেই লোকটা আউটস্ট্যান্ডিং কিছু সিনেমাতে আউটস্ট্যান্ডিং গান দিয়ে এসছে, তার সিনেমাতে এই গানগুলো আমার পোষায়নি খুব একটা। সত্যি কথা বলছি, আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। কিন্তু রাজ চক্রবর্তীর মুভিতে গান যে একটা এক্স ফ্যাক্টর সেটা আমরা সবসময় জানি, বাট এই সিনেমাতে গান ভালো লাগেনি। আর এই ট্রেলার এডিটটা আমার ভালো লাগেনি, অনেকটা বড় ট্রেলার করে দিয়েছে। জানি এই ট্রেলারের মধ্যে লুকিয়ে রাখা সেরকম কিছু নেই বা গল্পে লুকিয়ে রাখার কিছু নেই, কিন্তু তবুও ট্রেলারের মধ্যে সবকিছু দেখিয়ে দেওয়াটা আমার মনে হয় আনজাস্টিফাইড। কারণ এখানে আবির শুভশ্রী কিভাবে দেখা করছে, তারা রোড ট্রিপে যাচ্ছে, ভালোবাসা হচ্ছে, তিন নম্বর লোক আসছে, আর কি দেখার থাকে তারপরে সিনেমাতে গিয়ে? যাদের পড়া থাকবে বুদ্ধদেব গুহর উপন্যাসটা, তাদের তো সিনেমা হলে যাওয়ারই প্রয়োজন নেই বোধহয়। তো সেইখানে আমার মনে হয় যে এখানে ট্রেলারটা একটু ক্রিস্প আর একটু ভালো এডিট করা যেতে পারতো। এই ছিল বাবলির ট্রেলার। এবার যদি আমি কাটায় কাটায় বলে জি ফাইভের ট্রেলারটা নিয়ে কথা বলি, এই ট্রেলারটাও কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে লিডে আছে শাশ্বত চ্যাটার্জি, অনন্যা চ্যাটার্জি, ডাইরেক্ট করছে জয়দীপ মুখার্জি। এর গল্পটা কি? এর গল্পটা হচ্ছে দার্জিলিং এ একটা হোটেলে কিছু গেস্টদের মধ্যে একটা খুনিও লুকিয়ে আছে। শাশ্বত চ্যাটার্জি যায় সেই খুনিটাকে ধরতে। কেন যাচ্ছে সে, তার সঙ্গে খুনির কি সম্পর্ক, শাশ্বত চ্যাটার্জি একটা পাস্ট আছে, সেই পাস্টটা কিভাবে তার সামনে চলে আসে, এই সব কিছু নিয়ে এই সিনেমার গল্পটা এই বা এই কন্টেন্টের গল্পটা হতে চলেছে। যখন টিজার রিভিউ করেছিলাম তখন বলেছিলাম যে নারায়ণ সান্যালের যে ক্যারেক্টার আছে পি কে বাসু গোয়েন্দা ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটার উপরেই এই গল্পটা হতে চলেছে, যে ক্যারেক্টারটা এখানে আমাদের শাশ্বত চ্যাটার্জি প্লে করছে। এবার যদি ট্রেলারটার মধ্যে আসি, কেমন হলো ট্রেলারটা? এক কথায় খুব সুন্দর, লুক অ্যান্ড ফিলটা ভালো, লুক অ্যান্ড ফিলটা খুব প্রিমিয়াম লাগছে দেখতে। জি ফাইভে সচরাচর যেরকম লুক অ্যান্ড ফিল হয়ে থাকে তার থেকে লুক অ্যান্ড ফিলটা ভালো। এবং এখানে যে ব্যাকড্রপটা, পাহাড়ের ব্যাকড্রপ রাখা হয়েছে, পাহাড় আর রহস্য এই দুটো জিনিস বাঙালির কাছে খুব ভালো জেল করে, বাঙালি এই দুটো জিনিসকে একসাথে দেখতে ভালোবাসে। তো সেখানে খুব প্রিমিয়াম লুক অ্যান্ড ফিল এবং তার সাথে পাহাড় আর রহস্য, এই দুটো জিনিসের যেভাবে ট্রিটমেন্ট রাখা হয়েছে ব্যালেন্স পেতে, সেটা দেখতে ভালো লাগছে। কাস্টিংটা খুব ভালো রাখা হয়েছে। এখানে সোহম আছে সাইড পারফরমেন্সে, সোহম আছে, মীর আছে, কিঞ্জল আছে, তো এরা প্রত্যেকেই ভালো পারফর্মার। লিডে তো শাশ্বত চ্যাটার্জি, অনন্যা চ্যাটার্জি আছেই, যারা খুব ভালো অ্যাক্টার অ্যাক্ট্রেস। তো প্রত্যেকে ভালো পারফর্মার, ভালো একটা পারফরমেন্স যে পেতে চলেছি সেটা বলা যায়। স্টোরিটা ভালো, নারায়ণ সান্যাল বাংলা উপন্যাস থেকে একটা স্টোরি নেওয়া হচ্ছে, সেটা আজকেকার দিনের লেখকের স্টোরি তো নয় যে পাতে দেওয়া যায় না বা একই রকম ধরনের গল্প, সেরকম কিন্তু হবে না। বাংলা উপন্যাস থেকে যেহেতু নেওয়া হচ্ছে, গল্পটা ভালোই হবে। আর এই কন্টেন্টের ট্রেলারের এডিটটা খুব ভালো হয়েছে, ক্রিস্প করা হয়েছে, গল্প বেশি গিভঅ্যাওয়ে করছে না, ক্যারেক্টারগুলোকে বলছে। শাশ্বত চ্যাটার্জি পাস্টটা যদিও দেখিয়ে দিয়েছে যে কি পাস্টে তিনি ট্রমাটাইজড হয়ে আছে এবং সেইটার জন্য যে সে খুনিকে খুঁজতে যাচ্ছে সেটা অবশ্যই দেখিয়ে দিয়েছে, কিন্তু অনেকটা জিনিস কিন্তু দেখানো হয়নি, যার জন্য এই কন্টেন্টটা দেখার ইন্টারেস্টটা কিন্তু ধরে রাখে অডিয়েন্সের কাছে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার নেগেটিভ দিকে মুভ করবো। নেগেটিভ দিক কিছু নেই, আমার কিছু জিনিস মোটামুটি লেগেছে, মানে সেই জিনিসগুলো ভালোও না, আবার সেই জিনিসগুলো একদম যে খারাপ পাতে দেওয়া যায় না সেটাও না। ফার্স্ট হচ্ছে বিজিএম, বিজিএমটা নর্মাল, যেরকম মানে এরকম ধরনের কন্টেন্টে সাধারণত যেরকম বিজিএম থাকে ঠিক সেরকমই নর্মাল বিজিএম করা হয়েছে, যার মধ্যে কোনো এক্সট্রাঅর্ডিনারি ফ্যাক্টর বা কোনো এক্সপেরিমেন্ট নেই। তার সঙ্গে এর যে কালার টোন, এই কালার টোনটাও খুব বেসিক একটা কালার টোন, যেটা আমরা মানে সচরাচর এইরকম ডিটেকটিভ ধরনের বই বা এরকম মার্ডার মিস্ট্রিতে দেখে থাকি বাংলাতে, একটা ব্ল্যাকিশ বা একটা Greyish colour tone, foggy একটা ওয়েদার, যাতে ওই মুডটাকে সেট করা যায়, সেরকম ধরনের কালার টোন রাখা হয়েছে। তার মধ্যেও কোনো এক্সপেরিমেন্ট নেই, একটু আলাদা কিছু করার চেষ্টা বা একটু দেখতে যাতে অন্য কন্টেন্টের থেকে আমার এই কন্টেন্টটা দেখতে একটু প্রিমিয়াম লাগে। জয়দীপ মুখার্জি অনেক সিনিয়র একজন ডাইরেক্টর, তো তার থেকে একটু এক্সপেরিমেন্ট এবার অডিয়েন্স কিন্তু আশা করবে যে হ্যাঁ, বাকি রহস্য গল্প বা ডিটেকটিভ গল্প আমরা যেরকম ধরনের দেখি যেগুলো পাহাড়ে বেস্ট থাকে, ঠিক আছে, এটা না আমি একটু অন্যরকম ট্রাই করলাম, হতেই পারে বাজে হবে ভালো হবে সেটা পরের কথা, বাট ট্রাইটা তো করতে হবে। সেই জিনিসটা আমি এখানে দেখতে পেলাম না। তো এখানে কালার টোন বলুন, বিজিএম বলুন, পুরোটাই খুব ওই নর্মাল বা বেসিক টাইপের। তাও তো ভালো বলবো যে বিজিএম আমার মানে নেগেটিভ দিকে ছিল যখন আমি টিজার রিভিউ করেছিলাম যে বিজিএমটা সাবজেক্টটাকে ওভার পাওয়ার করছে, এখানে ওভার পাওয়ার করছে না, বিজিএমটা সাউন্ডটাকে কমানো হয়েছে, কথাগুলো শোনা যাচ্ছে, বাট বিজিএম আর কালার টোন খুব বেসিক টাইপের। এই ছিল বাংলা ইন্ডাস্ট্রি দুটো কন্টেন্টের ট্রেলারের রিভিউ। কারা কারা দেখেছেন ট্রেলারগুলো কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, আর কারা কোন কন্টেন্টটার জন্য বেশি ইন্টারেস্টেড ফিল করছেন সেটাও কমেন্ট করে জানাবেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.